দেখছেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার হল Bangladesh এর সিলেট মহানগরীর চৌহাট্টা এলাকায় অবস্থিত সিলেট জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের মূল নকশাকার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের শিক্ষক শুভজিৎ চৌধুরী। এছাড়া কৌশিক সাহা, সিপাউল বর চৌধুরী, ধীমানচন্দ্র বিশ্বাস ও জিনসু কুমার দাস এটি নির্মাণে সহযোগী স্থপতি হিসাবে কাজ করেন। আপনারা ভিডিওতে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার বিভিন্ন লোকেশন দেখছেন। সিলেটি ঐতিহ্যকে মিশিয়ে তৈরি করা হয়েছে এই শহীদ মিনার। সিলেটের চা বাগানের ফাঁক দিয়ে নতুন ভোরে নবদিগন্তে যেভাবে রক্তিম সূর্যের দেখা মেলে, সেই রূপ আর আবহমান বাংলার সংগ্রামী চেতনাকে প্রস্ফুটিত করে নির্মাণ করা হয়েছে এটি। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার এলাকার আয়তন 33 শতাংশ। এর মাত্র 8 শতাংশ জায়গার উপর স্থাপিত হয়েছে শহীদ মিনারটি। এতে সমতল ভূমি থেকে 100 ফুট চওড়া আন্দোলিত ভূমি তৈরি করা হয়েছে। এই আন্দোলিত ভূমিকে শহীদ মিনারের মুখ্য বিষয়বস্তু হিসেবে প্রকাশ করা হয়েছে। এই ভূমি থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তিনটে স্তম্ভ। মাঝের স্তম্ভ উচ্চতা 45 ফুট। আন্দোলিত ভূমির উপর 45 ফুট উচ্চতার স্তম্ভটির মাধ্যমে আন্দোলিত ভূমি থেকে জেগে ওঠা বাঙালির আবহমান সংগ্রামী চেতনাকে নির্দেশ করে। স্তম্ভ তিনটির সম্মিলিত প্রস্থ 30 ফুট। স্তম্ভগুলোর কংক্রিট দিয়ে তৈরি করে এর উপর দেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি আপনারা দেখছেন বরিশাল নগরীর সার্কিট হাউজের উত্তর পাশে জাজেস কোয়ার্টারের সামনে ও বরিশাল জেলা স্কুলের উত্তর পূর্ব কোণে 3500 স্কোয়ার বর্গফুটে কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান। গণপূর্ত অধিদপ্তরের 60% জমির উপর এই শহীদ মিনার। রাজধানীর পরেই বরিশালের কেন্দ্রীয় এই শহীদ মিনারটি বৃহত্তম বলে দাবি বরিশালের সাংস্কৃতিক ব্যক্তিত্বদের। এছাড়া বরিশালের এই শহীদ মিনারের সাথে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জড়িত আছে। আপনারা ভিডিওতে শহীদ মিনার দেখছেন, যেটি বরিশালে অবস্থিত।
1985 সালের শহীদ দিবস উপলক্ষে জেলা প্রশাসন আয়োজিত সভায় পূর্ণাঙ্গ শহীদ মিনার নির্মাণের সিদ্ধান্ত হয়। তৎকালীন জেলা প্রশাসক আজিজ আহমেদ 12 ফেব্রুয়ারি জেলা প্রশাসক সভা কক্ষে অনুষ্ঠিত সভায় 21 সদস্য বিশিষ্ট শহীদ মিনার নির্মাণ কমিটি গঠন করা হয়। সেই কমিটির সভাপতি করা হয়েছিল অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুদ্দিন আহমেদ ও সাধারণ সম্পাদক করা হয় অধ্যক্ষ হোসেন আলীকে। পরে 21 সদস্য বিশিষ্ট কমিটির সদস্য সংখ্যা 57-তে উন্নীত করা হয়। এই কমিটিতে 52,115 টাকা আর নগরীর বিভিন্ন ব্যক্তি।